হ্যাঁ যামনি, হ্যাঁ শোনা যামনি। লিপস্টিক লাগবি? ও কি কালার লাগবি? এক না লিপস্টিক লিয়ে দি পাম না, কও কি কালার লাগবি? ও আচ্ছা আচ্ছা, তাহলে কালকে লিয়ে আসমনি, কালকে দেখা করমনি তাহলে। আচ্ছা। লিপস্টিকের কথা যে কইলো, আমার কাছ তো নাই টাকা, কেন করে লিপস্টিক কিনে তোমার কালকে বেড়াবের দাম, তারও তো গাড়ি ভাড়ার টাকা নাই। ভাই যে জুল বাবক থেকে যায়, বাপ তো আগে ধাবান মারি পিঠে দিয়ে বেড়াবি না, এই অবস্থাটা করাই লাগবে। দেখি যাই তো।
শালা চোরের ঘরে চোর, দিন দুপুরে চুরি করা শুরু করছো, দেখে তো ভালো করে চলবার মনে হয় রে তো। শালা চোর, শালা চোরের বাচ্চা।
এ ভাই, ভাই শোন শোন, কি ভাই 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 কি আছে ভাই?
ভাই দিন দুপুরে চুরি করা শুরু করছে ভাই।
আর দুটো লাগান না, এক মানে তো হবে লাই, সাংবাদিক মন করা লাগবে। হ্যালো, হয় এটা না সুদ ধরছে, এটা না আসেন তো। হ্যাঁ ঠিকানা দেওয়া যাবে লাই। হয় এটা সুদ ধরছে, এটা আসেন।
চোরকুটি চোরকুটি ভাই, কোনটা চোর?
হ্যাঁ এটা ভাই এটাই।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি লাইভে যাই। হ্যালো হ্যালো, আপনারা দেখতে চলেছেন আমি মূর্খ সাংবাদিক। এখন এখানে একটা চোর ধরা হচ্ছে ডিজিটাল বাংলাদেশে, স্বাধীন হচ্ছে আবার নতুন করে। এখনকার চোরের যেভাবে শাস্তি দেওয়া হয় সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এই তোর নাম কি রে?
রোমান। রোমান।
চুরি করছু?
হ্যাঁ।
হ্যাঁ, এখন লাস্ট এক তুই।
আমি তো লাসে পাই না।
লাস্ট না পারলেও লাস্টে রাখবি, লাস্ট এক, লাস্ট এক। এই থাম, তোর কাছে হিজড়ের লাশ ভালো আছে, লাশ বাদ দে, জাতীয় সঙ্গীত ক।
জাতীয় সঙ্গীত তাই আবার কি?
জাতীয় সঙ্গীত বুঝিস না? বাংলাদেশের থেকে কয় জাতীয় সঙ্গীত কয়, আমার সোনার বাংলা ওটা ক।
আমার সোনার বাংলা আমি তোমায়, তারপর কি হবি?
দাঁড়া। আরে আপনারা দেখলেন একটা চোরক কিভাবে শাস্তি দেওয়া হয়। এভাবে যদি চোরক শাস্তি দেওয়া হয় তাহলে তারা আর চুরিও করবি না, আর বাংলাদেশের জাতীয় সঙ্গীতও জানবি। আর আপনারা আমার সাথেই থাকবেন। আমি হচ্ছে মূর্খ সাংবাদিক, হাফ পেন্টু পড়া। ধন্যবাদ।